আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দিয়ে আসছি জমজম এ গ্রেডের। হ্যাঁ, আমরা জমজম কিন্তু আমাদের বি গ্রেড আছে, সি গ্রেডও আছে। এটা হচ্ছে এ গ্রেডের জমজম, এইটাই সবাই নেয়, আমাদের সব থেকে বেশি চলে। ভালোটা জিনিস যেটা ভালো চলে তাই সেটা বেশি, আমাদের স্লোগান হচ্ছে এটা, ঠিক আছে? ঠিক আছে, দেখাচ্ছি আমি সবগুলো ডিজাইন তো খুলতে পারবো না, সো আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আর ম্যাক্সিমামই হচ্ছে আপনার ইয়াতে থাকে, আপনার ছবি দেওয়া আছে পেজে, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো, অর্ডার করার জন্য সহজ, অথবা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। সেটা যেভাবেই নেন আপনি আমাদের থেকে কালেকশন পাবেন, ভরপুর কালেকশন পাবেন। দেখেন সুন্দর প্রিন্ট, এটা অনেক সুন্দর হয়েছে এটা। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা দেখেন, খুবই সুন্দর প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে এটার দোপাট্টা। হুম, দোপাট্টাগুলো মাশাআল্লাহ বড় সড়ো দোপাট্টা, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা, ওকে। তারপর এটার সাথে কালার দেখা যাবে, অনেক কালার, একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, তারপর হচ্ছে এই কালারটা একটু খুলে দেখাই। এই কালারটাও অনেক সুন্দর চলে আমাদের। তো আসলে সবগুলো কালারই সুন্দর, আমি আসলে সব কালার খুলতে পারবো না। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমি জাস্ট দেখাচ্ছি যে আমাদের ডিজাইনগুলো কতটা ইউনিক এবং কত ডিফারেন্ট করে আসে, ঠিক আছে? আচ্ছা, কত সুন্দর করে আসছে এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা দেখছেন, খুবই দারুণ, খুবই দারুণ। ওটা কিন্তু গন্ধটাও খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের চন্ডী ডিজাইনটা, যেটার জন্য আপনারা প্রায় পাগল এই ডিজাইনটার জন্য। কি সুন্দর একটা ডিজাইন আসছে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডিজাইন কারে কয়, মাশাআল্লাহ। এটার সাথে আমি এটার দোপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, তো কালারগুলো দেখেন, এই একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে ওয়াও, না খুললে পারতেছি না, সুন্দর সুন্দর ডিজাইন। লাইভ করতে হবে এটা নিয়ে, লাইভ করার আগে যদি শেষ হয়ে যায় সমস্যা নেই, আটশো পিস প্রোডাক্ট আসছে। হ্যাঁ, দেখি দুই তিন দিন, পাঁচ দিন, ছয় দিন দিতে পারবো আমরা, এক সপ্তাহ তো দিতেই পারবো মাস্ট বি, ঠিক আছে? এটা দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, কালোটা একটু দেখেন। জমজম এই গ্রেডের না, আমাদের যতগুলো ডিজাইন আসে প্রত্যেকবারই শেষ হয়ে যায় জমজম এই গ্রেডের। দেখেন সুন্দর এই গ্রেটের জন্য, ওয়াও, খুবই দারুণ, মানে ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, মানে কোনোটা কোনো বাদ দিতে পারবেন না আপনি। প্রত্যেকটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা। এটা এটা হচ্ছে আপনার দেখছেন, প্রত্যেকটা সুন্দর হয়েছে। কালার দেখেন, কালার, একটা কালার, মাশাআল্লাহ। এটা শেষ হয়ে গেছিল, এটা আবার আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। একটা ডিজাইন আসছে নতুন, তারপর হচ্ছে একটা ডিজাইন আসছে নতুন, নতুন নতুন প্রচুর ডিজাইন আসছে। একটা ডিজাইন আসছে, একটা ডিজাইন আসছে, একটা ডিজাইন আসছে, একটা ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন আসছে। তো বিশটা কালার আছে এ গ্রেডের। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, চারটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। ধন্যবাদ।